বাংলার ছোট্ট এক টুকরা স্বর্গ বান্দরবনের মিরিঞ্জা ভ্যালি। এই পাহাড়, মেঘ আর ঝর্ণা ভ্রমণে গিয়েছিলাম আমার প্রিয় কিছু মানুষদের সঙ্গে। এসিও ইন্ডাস্ট্রির কিছু দুর্দান্ত প্রফেশনাল, আমার বন্ধুবান্ধব আর বড় ভাইদের মতন কাছের কিছু মানুষদের নিয়ে। প্রত্যেকটি মুহূর্ত ছিল দারুণ, প্রতিটি দৃশ্য যেন চোখে নয়, হৃদয়ে গেঁথে যাওয়ার মতো। চলেন আমার চোখে দেখা বান্দরবনের সৌন্দর্য, শান্তি আর বন্ধুদের গল্পটা আপনাদের কাছে শেয়ার করি। এটা শুধু ট্রিপ না, এটা ছিল মনের খোরাক আর জীবনের এক টুকরা মেমোরি। চ্যালেঞ্জ হয়েছিল, তিনি পুরো ট্রেকিং করে এসে এখানে তিরিশটা পুশ আপ দেবে, দেখি কতগুলো দিতে পারে। সে বিয়ে করার জন্য প্রস্তুত। ও এক, ও এরকম ওয়েদার, এরকম পুশ আপ, জীবনের বেস্ট একটা ফিলিংস।
গুইনেন গুইনেন, দুই তিন চার।
ভাই আপনি কেমনে দিতেছেন?
পরে লয়ে যাবো কি?
অস্থির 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 ভাই রে
বিশটা
ভাই, ফিলিংস কি আপনার? ফিলিংস কি বলেন?
ফাকিং ফিলিংস মিয়া।
দেখি কে ফার্স্ট হয়।
Steady and go.
এই ওনার ওনারটা আরো নিচে নামতে হবে।
ও
ওই সবাই সাথে দিচ্ছেও না তো, কেউ জোরে দিচ্ছে, কেউ আস্তে দিচ্ছে।
হচ্ছে না, হচ্ছে না বদ্দা, হচ্ছে না, আরো আরো দাবাইতে হবে।
এখানে ফার্ম সবচেয়ে ভালো হচ্ছে ওনারটা।
অস্থির অস্থির।
নাপি ব্রো দেখতেছি স্লো মোশনে খেলে দিচ্ছে।
ও মাই গড, কার ফিলিংস কেমন এটা একটু দেখতে দেখাইতে হবে ভাই।
ওনারগুলো কাউন্ট হবে না।
কারগুলা আমারগুলো হচ্ছে তো নাকি?
না না, ওনারগুলো নামতেছে না, শেষ। উনি এমনিও কুইট করে।
আবার বাইশটা বাইশটা
এই প্রথম একজন, এই একজনে চলে গেছে, একজনে গেছে। এই কি হলো কি হলো? এই দুইজন দুইজন, লাস্ট তিনজন আছে।
এই আপনি কোন আর
উনত্রিশ লাস্ট ওয়ান।
আরে এমনি হয় নাকি? বাইক ডিসকোয়ালিফাই তো।
এ ভাই, এ লেবারে কই?
আপনি এই যে ব্রেক নিয়ে নিয়ে মারলেন যে।
লিপন ভাই কোন কোন আরেকটা পিছনে নিতে হবে।
ত্রিশটা ত্রিশটা না
ও ওনারটা দেখেন। কয়টা মারছেন?
ও
কয়টা মারছেন?
কোয়ান্টিটি আসবে না কেন ভাই এখন?
ফিলিংস কি আপনার? ফিলিংস কি?
আলহামদুলিল্লাহ, ফিলিংস আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আপনার আপনার টোটাল মোটামুটি ধরা যায় চল্লিশটা হয়েছে আপনার, চল্লিশটা বেশি হবে যদিও।
হ্যাঁ,
কেমন লাগতেছে?
কেমন লাগার কথা, এই যে উপরে দেখেন একটু আকাশটা দেখান,
পুরো রোদ, ভিউ তো দেখতেছেন আপনি, আকাশ দিয়ে করবেন, ভিউ তো দেখতেছেন। হ্যাঁ ভাই, আপনার ফিলিংস কি?
ভাই ফিলিংস ওয়াও, ফার্স্ট হয়েছি ভাই, ফার্স্ট।
হ্যাঁ, আর এই এই পুশ আপ দেওয়ার ফলে কিন্তু বাতাস চলে আসছে, কি বলেন ভাই?
এ আমার কি মেডেল পাবো না আমি?
মেডেল পাবে, হ্যাঁ সবাই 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 পুরস্কার পাবে, সবাই পুরস্কার পাবে।
আমি কি মেডেল পাবো না?
সান্ত্বনা পুরস্কার।
আচ্ছা, উস্তাদ আমাদের জন্য খাবার নিয়ে আসছে।
টেকা টেকা মানুষে কইলিয়ে যায়
ভাই, এটা মহব্বত।
দুপুরের খাবার
Not same bro.
কেমন হয়েছে ভাই? খাওয়ার আগে বলেন দেখি
এখনো বলতে পারতেছি না, তবে খাবারের জিনিসগুলো দেখে খুব ভালো লাগতেছে।
কেমন হলো বলেন খাবারের এক্সপিরিয়েন্স।
যুদ্ধ বলতে সব
Super duper tasty.
সত্যি
ডালটা না উফ ইয়াম্মি ভাই।
মানে এখনের পাপি না, আগের পাপি। আমরা হয়তো
আর যে আলু ভর্তা দিয়েছে না সরিষার তেল দেয়া, উফ মধু মধু, বুঝছেন মধু।
মধু মুখে লেগে রয়েছে।
আর ডিম দিছে তো ভালোই, কারণ পাহাড়ে আসছি ট্রেকিং করবো, একটু ডিম খেলে স্বাস্থ্যের একটা ফিটনেসের একটা ব্যাপার স্যাপার আছে।
ডিম একদম আমাদের সামনে মুরগির ডিম পাচ্ছিল।
হ্যাঁ ভাই,
আপনার কাছ থেকে নিয়ে নিব
ও
নামে না বৃষ্টি ভাই,
নামবে নামবে নামবে
নামবে নামবে ইনশাল্লাহ নামবে ভাই। একটু আল্লাহর কাছে একটু দোয়া করেন ভাই।
ওদিকে ওদিকে রোদ।
ইয়া
এই যে হলুদ জায়গাটা দেখতে পারতেছেন, এইটা হইতেছে রোদের, মানে রোদের আলো, আর এই সাইড হচ্ছে মেঘ।
আপনার কি কোনো অ্যাফিলিয়েশন সিস্টেম আছে নাকি? আপনার
ওকে, আমরা হচ্ছে আজকে রাতে ঠিকই ওই যে দেখা যাচ্ছে এখানে যাব, অনলি ফর বারবিকিউ পার্টি হবে ওখানে আমাদের। ওখানে গিয়ে আমরা বারবিকিউ করবো, ওখানে এনজয় করবো, চিল করবো ওখানে গিয়ে অ্যাকচুয়ালি।
খুবই সুন্দর একটা আয়োজন হবে। আমরা অলমোস্ট কত ভাই, বাইশশো ফুট উপরে আছি না?
হ্যাঁ, বাইশশো ফুট উপরে আছে
দেখেন প্রচন্ড উপরে আছে এখন। আর এখান থেকে ভাই,
মোটামুটি। এই এলাকার মধ্যে এই এলাকার মধ্যে সবচেয়ে উঁচু পাহাড়টা হচ্ছে এটাই।
আর এই যে আমাদের
আমরা এখানে one of the best view point যেটাকে বলি আমরা, ওখানে যাব। ওখান থেকে আসলে মেনলি আমাদের টোটাল বান্দরবনের যে মিরিঞ্জা ভ্যালিটা, ওই টোটাল ভিউটা এখান থেকে দেখা যাবে। আমরা
এই দেখেন এখানেও ভালো স্পট আছে, কিন্তু উপরে দেখতেছি প্রেম করতেছে হয়তো।
that's a good point actually.
Yes right,
Like you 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 can see that যে এখান থেকে যদি উঠে ফুল ভিউ দেখি, মানে মাইন্ড ব্লোয়িং অ্যাকচুয়ালি ম্যান, মানে mind blowing.
just way amazing bro. ও ভাই,
Fuck off man.
হ্যাঁ হ্যাঁ,
Yeah,
Amazing.
what a nice view, man. Just mind blowing.
ইতিমধ্যে আমরা বান্দরবন এসে খুবই সুন্দর একটা জলপরি পেয়েছি। এটা আসলে আমাদের একটা ভাগ্য, আপনারা সবসময় পাবেন না।
আমরা এটাকে আমরা এটাকে পেয়ে ইনস্ট্যান্ট এটাকে ফোনের মধ্যে ক্যাপচার করতেছি।
হ্যাঁ, এটা নিয়ে আমরা খুবই উপভোগ করতেছি, নৃত্য পরিবেশন করতেছে সে প্রচন্ড রোদের ভেতরে, প্রচুর কারণ আছে।
জল পাড়া ভাই।
এই যে জলপরি, আসলে এটার কালার অনেক ভিন্ন রকমের, আর এই মুহূর্তে কালার অনেক সুন্দর হয়েছে।
ওদিকে যাবেন, চলেন এখানে।
আরে ক্যামেরাম্যান পাইছে, ক্যামেরাম্যান।
সো মিরিঞ্জার এই এই পয়েন্ট হচ্ছে সব থেকে উঁচা, আর এটা হচ্ছে আমাদের রিসোর্টে। সো আপনারা যদি এই রিসোর্টে আসেন তাহলে সেরকম একটা ভিউ পাবেন। আর এখানে দেখতে পারতেছেন আসলে এগুলো ভাষায় প্রকাশ করার মতো না, আসলে যে এই মানে এত সুন্দর একটা ভিউ, আপনারা আসলে বুঝতে পারবেন। আর এখানে অলমোস্ট তেইশশো ফিট উঁচা, মানে সমুদ্রপৃষ্ঠ থেকে তেইশশো ফুট উঁচা এটা আছে। সো সেদিক থেকে অবশ্যই এটা অনেকটাই সুন্দর। আপনারা যদি আসেন এটা উঠবেন, আমার পার্সোনাল রেকমেন্ড থাকবে, কারণ এটা খুবই ভালো লাগলো। ভাই কেমন লাগলো আপনার ওভারঅল?
আজকে বেশি থাকলেও মানে যেরকম বেশি মানুষ কইতেছে
আলহামদুলিল্লাহ ভাই।
আসলে
ওইরকম বেশি।
এখন আজকে একটু রোদ বেশি, কিন্তু যদি একটু যদি একটু রোদ
ভিউ বললাম।
কিন্তু না, আপনি যদি অন্য সময় তুলনায় বিবেচনা করেন তাহলে অবশ্যই বেশি থাকবে।
কম থাকতো, মনে করেন যে একটু আগে বৃষ্টি আসতে গেছিল, তো বৃষ্টি যদি আসতো সেই ক্ষেত্রে মনে হয় we would get a better feel.
হুম হুম হুম
So এইটাই।
আপনি কি রেকমেন্ড করেন নাকি মানুষ আসার লেগে এখানে?
হ্যাঁ, আসতে বলি। এখন ডিপেন্ডস করে যে আপনি কার সাথে আসবেন। কারণ হচ্ছে যে কারণ হচ্ছে যে আপনি যদি একা,
এরকম আসবেন না এরকম আসবেন?
আমি যদি একা আসি সেই ক্ষেত্রে একটা ডিফারেন্ট ফিল পাবেন, আর যদি আপনি ডুপ্লেক্স আসেন সেই ক্ষেত্রে আপনার আলাদা ফিল পাবেন।
সো আমরা হচ্ছে এখন এই মিরিঞ্জা ভ্যালির এই এলাকাটা একটু আশপাশটা ঘুরে দেখব। সো এর জন্য আবার রিসোর্ট আসতেছিলাম, কারণ ক্যামেরার ব্যাটারি শেষ হয়ে গেছিলো এর কারণে। সো এই রাস্তা দিয়ে এখন হচ্ছে আমরা যাচ্ছি, এই এক দুই ঘন্টা একটু আশপাশটা ঘুরবো আর কি। চলেন দেখি কি দেখা যায়, সেগুলো অবশ্যই আপনার সাথে শেয়ার করব।
ভালো। তো অ্যাজ you said, আমরা এখন
একদম রাস্তাগুলো প্রচণ্ড খাড়া, আর এটা আসলে আসার সময় আমি দেখাইছিলাম, যার কারণে নতুন করে আর ভিডিও করতেছি না। তবে এখান থেকে কিন্তু মোটর সাইকেলগুলো কীভাবে যেন উঠতেছে দেখেন, আমি যদি একটা দেখাই, এই মোটর সাইকেলটা একটু দেখেন, ও মাই গড, আমরা এই যে পুরো রাস্তাটা নেমে আসলাম, এটা বাইক দিয়ে উঠে নেমে, ও
খাইছে শুকাই ফেলায় খাইতে বুঝলাম না, পাহাড় তো লাগা গেছে। হ্যাঁ, তারপরে এমনি বুঝলাম না ভাই।
অস্থির ভিউ এখান থেকে। ও মাই, আর অনেকবারই বলতেছি আজকের হচ্ছে ওয়েদারটা খুব ভালো, আর বৃষ্টি কোনো রকম আসলো তারপরে আবার চলে গেল। বৃষ্টি আসলে হয়তো আর অনেক কিছু দেখাতে পারতাম আপনাদের, বাট হলো না। আর আমার ইতিমধ্যে হচ্ছে ব্যাটারির চার্জও শেষ হয়ে গেছিলো, তা আমি কিন্তু আবার সেই রিসোর্টে গিয়েছি, দেন হচ্ছে ব্যাটারিটা নিয়ে আসছি। সো দেখি এখানে যদি কোনো বাজার থাকে বা আশেপাশে কিছু থাকে, সেখান থেকে আমরা কিছু খাওয়ার চেষ্টা করি বা এই অঞ্চলটা একটু ঘোরার চেষ্টা করি। আর এখানে ছোটো মোটো একটা বাজারের মতন। সো আমরা অনেকক্ষণ ট্রেকিং করলাম,
কোথায় ট্রেকিং করছেন?
এই যে দেখতে পারতেছেন একদম ওই নিচ পর্যন্ত। হ্যাঁ, আমরা চলে আসছি।
আমরা ঠিক এই যে দেখেন, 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 এই যে এই সরু রাস্তা দিয়ে, এটা দিয়ে
দেখা যাবে।
এটা দিয়ে নেমে একদম কর্নার গিয়ে ওই যে একটা লাল পাহাড় দেখা যাচ্ছে, ওই পর্যন্ত গেলাম। ওখান থেকে আবার সেটা উঠে আমরা এই রাস্তা দিয়ে নামার ট্রাই করতেছি। খুবই অ্যাডভেঞ্চারময় একটা সময় অ্যান্ড সব মিলিয়ে জাস্ট ওয়াও ফিলিংস। বাট যাদের স্ট্যামিনা অনেক কম ওদের জন্য আসলে বান্দরবান ট্যুর না। অফকোর্স স্ট্যামিনা আপনার অবশ্যই বেটার হইতে হবে, আদারওয়াইজ আসলে আপনি খুব ভালোভাবে ইয়ে করতে পারবেন না। সো অফকোর্স যদি আপনি বান্দরবান আসেন আপনাকে মেক শিওর করতে হবে যে আপনার স্ট্যামিনা বেস্ট অ্যান্ড এই পাহাড়গুলোতে আপনি উঠতে পারবেন। আমি দেখতে পাচ্ছেন আমি খুব হাঁপাচ্ছি অ্যাকচুয়ালি। সো আপনাকে অফকোর্স একটু স্ট্যামিনা নিয়ে, কনফিডেন্স নিয়ে খুব ভালোভাবে উঠতে হবে।
দেখতে পারতেছেন এই লোকগুলো অলরেডি শেষ হয়ে গেছে, তাদের অবস্থা খুবই খারাপ ট্রেকিং করে। ভাই
আমরা অলরেডি প্রায় আড়াই থেকে তিন কিলোমিটার পাহাড় নামছি এবং উঠছি, সব মিলিয়ে অলমোস্ট আমরা যদি দেখি এই যে এই পাহাড় থেকে সরাসরি এই সামনের এই পাহাড় থেকে নেমে এই যে ওই যে এখানে লাইট দেখা যাচ্ছে, ওই পাহাড় দিয়ে উঠে এই এইখানে চারটা পাহাড় পাড়ি দিয়ে এই রিসোর্টে আসলাম।
হুম হুম এই যে হো অস্থির
অন এভারেজ আমাদের ঘড়ির ম্যাপ দেখাচ্ছিল যে সাড়ে তিন থেকে চার কিলোমিটার অলমোস্ট।
ভাই, ভেঙে যাবে কিন্তু।
আপনি যখন দেন না তখন দেখে দেখে মনে করেছিলাম যে আসলে অনেক অল্প জায়গা,
আমরা প্রায় ডজন খানেক।
হুম
কিন্তু নামার পরে বুঝতে পারলাম যে আসলে কতটা উঁচু। যখন গ্রাউন্ডে নামলাম,
নামার সময় তো নামছি ভাই, সিঁড়ি আছিল।
হুম
আচ্ছা আমি বলি, আচ্ছা যারা যারা ট্র্যাক করছে আমরা কুল ডাউন করি, কুল ডাউন করলে শরীর ব্যথাটা কম করবে, করবেন সবাই?
গ্রাউন্ডে নেমে যখন উপরে তাকালাম অলমোস্ট সাতশো সাতশো ফিট হবে, নিচ থেকে সাতশো ফিট অন এভারেজ
হুম হুম
কুল ডাউন হচ্ছে যে জাস্ট এমনি এই যে একটু
হবে।
অনেক অনেক জায়গা তাহলে।
অনেকেই হামাগুড়ি দিয়ে উঠছে, অনেকেই কোনো মতো সোজা হয়ে দাঁড়াতে পারছে।
এটা করলে শরীরের ব্যথা কম কমবে আর কি। এভাবে শুরু করেন, এই যে এভাবে।
হ্যাঁ, এবং এখানে দেখতে পারতেছেন অনেকে অলরেডি পড়ে গেছে,
দেখেন অনেকজন অনেকজন অবস্থা।
না, কুল ডাউন, কুল ডাউন
খুবই খারাপ অবস্থা। আরো তো দু একজন মনে আছে, আর দু একজন কই? আর একজন আছে না,
এভাবে এভাবে এভাবে।
লিখন কই লিখন?
মারুফ কই?
লিখন ভাই কই?
কুল ডাউন করেন ভাই, কুল ডাউন করেন, হাত পা ভালো লাগবে।
সো তারা খুবই ক্লান্ত শরীর নিয়ে আছে। ভাই আপনার ফিলিংস কি?
আহ ফিলিং নার্ভাস।
ওই লিখন আজকে সম্ভবত জ্যোৎস্না রাত হবে, এই যে চাঁদটা দেখা যাচ্ছে, তার পাশাপাশি
না ফুল মন না, এটা হাফ মনও না,
অসাধারণ ভিউ। মানে অলরেডি দশ মিনিট হয়েছে মাগরিবের আজান দিয়েছে, তাই না?
কোয়ার্টার মন আজকে।
দশ মিনিট হয়েছে, এখনো চমৎকার ভিউ দেখা যাচ্ছে। এখানে একটা ব্রেঞ্চ দেখতে পারতেছেন, আর এখানে এত সুন্দর বাতাস আর ভিউ, মানে বলার বাইরে। আমি জাস্ট মোবাইলের ক্যামেরা দিয়ে আপনাদের একটু দেখাইতেছি। সো এখানে আমরা বেশি কিছু সময় বসলাম, সুন্দর প্রকৃতি, সুন্দর বাতাস উপভোগ করলাম। সত্যি কথা বলতে দেখতে পারতেছেন আপনারা পাহাড়ে বিভিন্ন রিসোর্ট, তাদের কিন্তু একদম প্রত্যেকটা রিসোর্টের আলো ভেসে উঠছে। দেখেন আর এখানে খুব সুন্দর বাতাস। আর এটাই হচ্ছে আমাদের রিসোর্ট। আমরা সামনে এখানে হচ্ছে বারবিকিউর একটা অপশন আছে, সেখানে যাব। সো সব কিছু মিলে দিনটি খুবই ভালো কাটলো, অনেক সুন্দর পরিবেশ ছিল। তার পাশাপাশি আমরা বেশ কিছু জায়গায় ঘুরেছি, হয়তো সব কিছু আমি দেখাইতে পারিনি, কারণ এইখানে আসলে ফোন, ব্যাটারি, বিভিন্ন জিনিস চার্জের অপশন নাই। এই যে জেনারেটর দেখতে পারতেছেন, এইটা হচ্ছে কিছুক্ষণ আগে চালু দেওয়া হয়েছে, অর্থাৎ এখন সাড়ে সাতটা বাজে, সাতটার দিকে চালু দেওয়া হয়েছে, হয়তো দুই ঘন্টার মতন চলবে। আপনারা দুই ঘন্টার মতন সময় পাবেন টোটাল হচ্ছে আপনি ফোন এইসব জিনিস চার্জ দেওয়ার জন্য। সো খুব বেশি সময়ও নাই, এর ভিতরে আপনাদের সব কিছু করতে হবে। তো এখন চলেন আমরা একটু দেখি কোথায় বারবিকিউ করা হয়। ভাই ভাই আপনাদের ওই বারবিকিউ ওটাদের কোন জায়গায়?
বারবিকিউ ওই যে রেড লাইট দেখছেন না, ওই দিকে।
একদম সেখানে?
হ্যাঁ।
এত দূর কেন ভাই আপনার? ও আমরা সেই দিনের সেই জায়গাটায় চলে আসছি, যদিও রাত করে কিছু দেখা যাচ্ছে না।
লাইট নেই আপনার এখানে?
না, সো জ্যোৎস্না রাত, কিন্তু দেখা যাবে না। তা আমরা এখানে এখন বসে থাকবো। আর বারবিকিউতে হচ্ছে আমরা যাইনি, কারণ এটা একটু প্যারা লাগলো, এই কারণে এখানে বসে রয়েছি। এখানকার ভিউ আসলে বা বাতাস কোনো কিছুই মুখে প্রকাশ করা সম্ভব না। সো আপনারা যদি কখনো আসেন বুঝতে পারবেন, আর দিনের ওই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন এখানে কেউ নাই, শুধু নিজেরা।
পুরা ফাঁকা।
এই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত রাতের বারবিকিউ। ও ভাই সরি,
ডিসঅ্যাপয়েন্টিং, ডিসঅ্যাপয়েন্টিং বলেন না।
নেন।
ওকে, কেমন লাগতেছে ভাই?
অসাধারণ ভাই,
আমি জিজ্ঞেস করতেছিলাম যে আপনাদের এখানে মুড়ি
তাই খুব খিদা লাগছিল ভাই,
খুবই খিদে লাগছিল, কিন্তু একটু বেশি পুড়ে গেছে বারবিকিউটা।
আর হচ্ছে এই চানাচুর আছে?
বাট আবার wait, let me show let me show
খাওয়া দাওয়া পারি খিদার।
আচ্ছা, মুড়ি
yeah, this
ও
কতটুকু লাগবে,
our
nice,
চানাচুর কতটুকু লাগবে?
barbecue and it's yummy.
আধা কেজি মুড়ি।
very taste juicy. Madhu, this is Madhu.
Flash ধরেন, এটা তো আমি যে খাইতে গেলে তো ওই যে আকাশ উঠে যাবো।
আজকের দিনের সর্বশেষ খাবার, সরি পরের দিন এসে পড়ছে, রাত বারোটা বার হয়ে গেছে। পরের দিনের না, আজকের দিনের প্রথম খাবার।